কোরবানি ঈদ মানে অনেক বেশি ব্যস্ত সময় পার করতে হয়, সেটা পুরুষ মানুষই হোক আর মহিলা মানুষই হোক। তো সবারই কি অবস্থা, ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? আর এই তো আমি সকালের কিছু ক্লিপ নিয়েছিলাম, সেই ক্লিপগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। পরবর্তীতে মাংস রান্নার শুরুর অংশটা আমি ক্লিপ নিতে পেরেছিলাম, কিন্তু পরবর্তীতে লাস্টের যে অংশটা সেটা আমি আসলে নিতে পারিনি, কারণ এত বেশি ব্যস্ত ছিলাম, সেই জন্য কিন্তু মাংস রান্নার ভিডিওটা শেয়ার করলাম না। তো টুকিটাকি একটু হালকা পাতলা নাস্তা করা হয়েছে, কারণ আমি আপনাদেরকে গতবারই বলেছিলাম যে আমার শ্বশুরবাড়িতে মানে খাবারের আইটেমগুলো একটু অন্যরকম হয়। তো যাই হোক, এদিকে একটু লাচ্ছা সেমাইটা করা হয়েছে। লাচ্ছা সেমাইটা আমার শ্বশুরবাড়ির সবার পছন্দ, তো নুডলস করা হয়েছে আর হচ্ছে ক্ষীর মিক্স করা হয়েছিল। আর তেলের পিঠাটা এবার বানানো হয়নি, আমরাই না করেছি, বলেছি যে কুরবানির ঈদ এখন ঝামেলা নিব না। কিছু কিছু জিনিস এখন আমাদের মতোই করার চেষ্টা করছি। আমাদের শাশুড়ির মানে যে জেনারেশনে যেভাবে তারা খাবার দাবার করতো সেই সিস্টেমটা আমরা একটু একটু চেঞ্জ করার চেষ্টা করছি। তো মা বলেছে আচ্ছা সমস্যা নেই, আর যেহেতু এখন মৌসুমি ফলের সিজন, তো বাসা ভর্তি ফল, মানে পাকা আম, পাকা কাঁঠাল, তারপর জাম গাছে পাকছে, এরকম অবস্থা। তো আমি বলেছি যে আজকে সকালবেলা হালকা পাতলাই খাবার খাবো, খেয়ে তারপর নামাজে চলে যাক। এরপরে আমরা ভুনা খিচুড়ি করেছিলাম, ভুনা খিচুড়ি, মুরগির মাংস আর হচ্ছে ডিম করেছিলাম। আর আমি যেহেতু ভিডিও নিতে পারিনি সেই জন্য কিন্তু আমি আমার বাসার যে ক্লিপটা সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর হচ্ছে গ্রামের যে চিকেন ফ্রাইগুলো এরকমই হয়, দেখেন আপনাদের ভাইয়া কিনে এনেছিল আমার জন্য। তো এদিক দিয়ে আমি একটু ভুনা খিচুড়ি রান্না করব। এটা হচ্ছে চিনি গুঁড়া চাল নিয়েছি, তারপর মসুর ডাল, মুগ ডাল এবং হচ্ছে মাসকলাই ডাল, এই তিনটা ডাল দিয়ে হচ্ছে একটু ঝরঝরে করে আজকে খিচুড়ি রান্না করব। ভালো করে চালটা ধুয়ে পরিষ্কার করে এক সাইডে পানি ঝরতে দিয়ে দিলাম। আর এইদিকে এখন দিয়ে দিচ্ছি একটি পাত্রে পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে একটু শুকনো মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি এবং হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, তো সব কিছু দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে একটু লবণ দিয়ে দিব টেস্ট অনুযায়ী। অনেকেই আমাকে বলে যে আসলে লবণের পরিমাণটা কেন বলি না, কারণ হচ্ছে আপনি কতটুকু চাল রান্না করছেন বা কতটুকু খিচুড়ি রান্না করবেন সেই অনুযায়ী কিন্তু আপনার মানে লবণটা দিতে হবে, সেই জন্য আমি আন্দাজটা বলি না। তো ভালো করে তারপর হলুদ মরিচ আর হচ্ছে ধনিয়া আর হচ্ছে গরম মশলা গুঁড়োটা দিয়ে তারপর কষিয়ে তারপর হচ্ছে এখন দিয়ে দিলাম চালটা। চালটাকে দিয়ে প্রায় দশ মিনিটের মতো ভেজে নিচ্ছি, কারণ ঝরঝরে খিচুড়িটা রান্না করতে গেলে পোলাওয়ের মতো একটু সময় নিয়ে ভেজে নিতে হয়, তাহলে সুন্দর ঝরঝরে হয়। আর এইদিকে একটু দিয়ে দিলাম গরম পানি। গরম পানিটা অবশ্যই পরিমাণ মতো দিতে হবে, মানে ডাবল পানি দিতে হবে। আর হচ্ছে দিয়ে কাঁচামরিচ দিয়ে ঢেকে দিয়ে দিলাম এক সাইড করে, যাতে করে ভালো করে চালটা ফুটে যায়। আর এখানে একটু ডিম তেলে নিয়ে রান্না করে নিচ্ছি। প্রথমে তেলে পেঁয়াজ কুচি একটু ভেজে নিলাম, তারপর পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা দিয়ে দিলাম। সবই অল্প অল্প করে দিব, যেহেতু ডিম, ডিমের মধ্যে এত বেশি মশলার প্রয়োজন নেই। আমার কাছে মশলাদার কোনো কিছুই ভালো লাগে না, তো সেই জন্য কিন্তু এখানে একটু হলুদ গুঁড়ো, তারপর হচ্ছে মরিচ গুঁড়ো, তারপর ধনিয়া গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর আপনারা চাইলে কিন্তু আস্ত তেজপাতা, তারপর দারচিনি, এলাচ এগুলো দিতে পারেন, আমি দিব না।
যেহেতু গুঁড়ো মশলাটা দিয়েছি সেটাই দিব। তো এই দিক দিয়ে হচ্ছে একটু আমার মানে গাছ লাগানো ধনিয়া গাছ থেকে এখানে ধনিয়া পাতা তুলেছিলাম প্রথমবারের মতো। তো আলহামদুলিল্লাহ অনেক ধনিয়া হয়েছে, ধনিয়া পাতা হয়েছে। এই ধনিয়া পাতাটাও কিন্তু অনেক সুন্দর স্মেল বের হয়। আর এই দিক দিয়ে হচ্ছে ভালো করে কষিয়ে নিয়ে তারপর সামান্য পানি দিয়ে তারপর ডিমটা দিয়ে দিলাম। আর ডিমটাকে আমি খুব বেশি সেদ্ধ করব না। আর আজকের থিকনেসটা থাকবে একটু ঝোল ঝোল, কারণ একদম শুকনো শুকনো করে খেলে না আমার কাছে ভালো লাগে না। সব সময় শুকনো শুকনো করে খাওয়া অভ্যাস, সেই জন্য কিন্তু আজকে আমি একটু ঝোল রেখেছি। আর এইদিকে দেখেন মাশাআল্লাহ কতটা ঝরঝরে হয়েছে আমার খিচুড়িটা। তারপর ধনিয়া পাতা কুচি আর ঘি ছড়িয়ে দিয়ে ঢেকে দিলাম। আর এই দেখেন ডিমের অবস্থা, মাশাআল্লাহ খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর এই তো, আর মুরগির মাংসটা আগে রান্না করেছিলাম, সেটার ক্লিপ আর শেয়ার করলাম না, কারণ মুরগির মাংসের অনেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আর তারপরেও আজকে ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে গিয়েছে। আর আমি যেহেতু গ্রামে বসে ভিডিওটাতে ভয়েস দিচ্ছি, অনেক বেশি পাখির কলরব ছিল। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার শ্বশুরবাড়ির পরিবেশটা এত সুন্দর, কিন্তু ওই যে দেখা যায় কি যে আদার্স যে নয়েজগুলো সেগুলাই কিন্তু থাকে, সেই জন্য কিন্তু আমি দুঃখিত। কারণ আমি যত দূর পেরেছি ভয়েসটা মানে যেন অন্য কোনো শব্দ না আসে, তারপরেও কিন্তু পাখির কলরবটা আসবেই, কারণ অনেক বেশি পাখির কলরব ছিল। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।